গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আর একটা জায়গায় ঘুরতে যাব, এখন বেরোবো। সকাল সকাল ব্রাশ করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাব। কোথায় যাচ্ছি মানে আমার পিসি বাড়ি যাচ্ছি। ওখানে হচ্ছে শিবরাত্রি পুজোর মেলা হয়। মানে শিবরাত্রি পুজো অনেক কদিন হয়ে গেছে, চার পাঁচ দিন হয়ে গেল হয়ে গেছে, বাট ওখানকার মেলাটা দশ দিন পর্যন্ত হয়। তো তখন যাওয়া হয়নি, উপোস করেছিলাম, আরও কিছু কারণের জন্য যাওয়া হয়নি। তো যাই হোক, আজকে যাব ফাইনালি। তো অনেক মজা করব, অনেক ঘুরবো, আর সেইগুলো অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে সাথে থাকো আর দেখতে থাকো।
এই রোড রেডি হয়ে আমি, ঠামা আর বাবু যাচ্ছি এখন টোটোয় করে। বাবা দিতে যাচ্ছে স্টেশনে, ট্রেনে করে যেতে হবে। আমার মামা বাড়ি মানে আমরা হচ্ছে বাজারসই আমার মামা মানে নেমে তারপর শক্তিপুর যেতে হয়। এই সাইড দিয়ে রাইট সাইডে শক্তিপুর আর লেফট সাইডে সেকেন্দারপুর, মানে আমার মামার বাড়ি। মানে আমার মামা বাড়ি, আমার পিসি বাড়ি, মায়ের পিসি বাড়ি সব একই জায়গায়। একটা স্টেশনে নামলে আমরা অনেক জায়গায় ঘুরতে পাই। তো এই যে বাবু ট্রেনে যাচ্ছে, দেখো জানলার ধারে বেশ কি সুন্দর দেখতে দেখতে যাচ্ছে। জানলার ধারে বসতে বাচ্চাদের খুব ভালোই লাগে। আমরাও ছোটোবেলায় জানলার ধারে বসার জন্য বায়না করতাম। তো তারপরে ট্রেন থেকে নেমে আমরা আবার টোটোয় চেপে পড়েছি। টোটোয় করে এখন ডাইরেক্ট পিসির বাড়ি যাব, পিসির বাড়ির সামনে নামবো। তো এই যে পিসির বাড়ি পৌঁছে গেছি, তো বসেই ছিলাম সারাদিন। তো সেইভাবে আর সারাদিন কিছু ভিডিও করিনি একবারে। এখন এই যে মেলা দেখতে যাব, রেডি হচ্ছি। মেলা দেখ তো শুরু হয়ে গেছে, আজ অনেক কদিন হয়ে গেল, প্রায় চার পাঁচ দিন হয়ে গেল মেলা শুরু হয়ে গেছে। আজকে আমরা প্রথম আসলাম, তো কিছু কারণে আসতে পারিনি। এখনও মোটামুটি দশ বারো দিন থাকবে মেলা, দেখা যাক আমরা কদিন এখানে থাকি। তো সেই সব ভিডিওই মেলার তলার কোথায় ঘুরছি না ঘুরছি। আর এখানকার মেলা প্রচুর বড় হয়। আর যেই মানে শিবের একটা, এখানে একটা শিবের বাড়ি আছে বলে, মানে শিবটা ওটা গঙ্গা থেকে উঠে এসেছে, এর অনেক স্টোরি আছে, তো সেটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো এখন চলো ঝটপট রেডি হয়ে মেলা থেকে ঘুরে আসি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এইভাবে রেডি হয়েছি। তো কেমন লাগছে কমেন্টে জানিও। আমাকে ডক্টরে কানের পরতে বারণ করেছে, তাও দেখো মাঝে মাঝে পরে নিচ্ছি। মানে অল্প টাইমের জন্য হলে এখন পরি। তো এই যে দেখো এখন যাচ্ছি রাস্তায়, মেলা মেলা মেলাতলায় চলে এসেছি। ভিড়টা দেখতে পাচ্ছ তো কতটা ভিড়, মানে প্রচুর ভিড় হয়। অনেক দূর দূর থেকে লোক আসে এখানে মেলা দেখতে, কারণ মানে অনেক দিনকার মেলা আর অনেক বড় মেলাটা হয় যেহেতু। তো সবাই মিলে আমি, আমার পিসির মেয়ে, আমার আরও একটা দিদি আছে সে, তারপরে আমার ছেলে আর মানে ওই দিদিটার ছেলে সবাই মিলে একসাথে যাচ্ছি। তো এখানকার মেলার মধ্যে স্পেশালি হচ্ছে মুড়ি মুরকির মেলা, মানে মুড়ি নয় সরি, মুরকি আর ওটাকে পপকর্ন মানে খই, খই আর মুরকির মেলা হয়। মানে খই সব জায়গায় বিক্রি হয়, একটু মানে এখানকার ওইটাকে প্রসাদ বলে। আর এই মেলার মধ্যে জিলিপি গজা খাজা তো থাকবেই, এগুলো না থাকলে মেলা মানায়। তো এই যে আর দেখো এই বললাম না খই মুরকি বাদাম এগুলো সব এরকম এখানে গরম গরম ভাজবে। আর সব এই খই মুরগির দোকানগুলো প্রায় এক মাস পর্যন্ত এখানে থাকবে, মানে সব দোকান উঠে গেলেও এইগুলো এক মাস পর্যন্ত থেকে যায় বলছিল। আর ছোটোবেলায় পিসির বাড়ির সামনেই মেলাটা হতো, মানে পিসিদের বাড়ির পুরো সামনে যেই প্লেসগুলো ছিল ওখানেই মেলা হতো। এখন আর ওখানটাতে মেলা হয় না, মানে রোডের ধারে হতো, এখন আর ওখানে হয় না। ওখান থেকে এগিয়ে এসে মানে যেখানে মন্দিরটা তার পাশেই একটা মাঠ আছে, সেখানেই বড় করে মেলাটা হচ্ছে। তো এই যে আমরা মেলায় ঢুকে পড়েছি, দেখো মেলার মধ্যে সত্যি এত ভালো লাগছে এসে, চারিদিকে কত লোকজন আর কত দোকান। তো মানে দোকানে চলো একটু মেলাটা ঘুরে দেখি, ততক্ষণ সাথে থাকো ভিডিওটা স্কিপ না করে। এখানে দেখো ঘর সাজানোর এই জিনিসগুলো কি সুন্দর লাগছে, তাই না? সব জিনিস যেন দেখে ভালো লাগছে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো। ছোটো ছোটো টেডি ইয়ে সব রকমই দেখছি, বেশ মেলাটা ভালো লাগছে। আর সব জায়গায় অ্যানাউন্স করছে চল্লিশ টাকা চল্লিশ টাকা, বেশি চল্লিশ টাকার ইয়ে ছিল। আর এই যে দেখো ফুচকা, ও সত্যি আমি না মেলাতে এসে ভুলেই গেছিলাম আমাকে, আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধে টক জিনিস পেঁয়াজ এগুলো খাওয়া মানা আছে। আর আমরা ফুচকা খাওয়াবো বলে এই যে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি কোথায় ফাঁকা আছে। তো ফুচকা টুচকা খেয়ে তারপরে চলে এসেছি, ভুলে ফুচকা খেয়ে নিয়েছি, তো খেয়ে চলে এসেছি এদিকে নাগরদোল্লার এই সাইডে। যে চারিদিকে দেখো বাচ্চাদের নাগরদোল্লা, বড়দের নাগরদোল্লা, বাট ওরাও সবাই বলছিল চাপবে, বাট আমি না মেলাতে নাগরদোল্লায় চাপার ইচ্ছা হলেও চাপলাম না, কারণ তারপরে না আর মেলা ঘুরতে ভালো লাগবে না। তো মেলা সবটা ঘুরে এখন বাড়ি যাচ্ছি, আবার বাকি দিনগুলো তো আসতে হবে। এই যে হাতে করে সবাই দেখো একটা করে কালো প্যাকেটে জিলেপি নিয়ে বাড়ি যাচ্ছে, দিদিরা সব যাচ্ছে দিদি। তো বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তার সাথে সবাই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সেট করে রাখবে। চলো খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye, love you.